টেস্ট, ওয়ানডে, টি টোয়েন্টি তিন ফরম্যাটের মতো অধিনায়কও তিনটা। বাজে পারফরমেন্স করা দলটার এসব কার্যকলাপ অনেকের কাছে শুধুই রং তামাশা। এরপরও যদি মেলে কাঙ্ক্ষিত সাফল্যের দেখা। দেশের ক্রিকেটে দায়িত্ব শেষে কেউ সম্মান পান না, এসবও উড়িয়ে দেওয়া যায় না। তিন ফরম্যাটে তিন অধিনায়কের বিপক্ষে তামিম মিরাজে আস্থা থাকলেও শান্তকে এভাবে সরানোই দেশ সেরা এই ব্যাটার প্রকাশ করেছেন নাখোশ বাক্য। গণমাধ্যম সমকালে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ প্রসঙ্গে তামিম বলেন, বর্তমানে জাতীয় দলের তিন সংস্করণে তিনজন অধিনায়ক। আমার কাছে জিনিসটা কার্যকরী মনে হয় না। আমরা এমনিতেই ধুঁকছি, সেখানে যেভাবে শান্তকে সরানো হলো তা দুঃখজনক। BCB যে কাউকে অধিনায়ক করতে পারে, মিরাজ খুবই ভালো প্রার্থী, কিন্তু শান্তকে সম্মান দিয়ে সরাতে পারত। উচিত ছিল আগে শান্তর সঙ্গে কথা বলা, পরে নতুন অধিনায়কের সঙ্গে সবকিছু চূড়ান্ত করে মিডিয়ায় জানাতে পারত। হয়েছে উল্টোটা। ওয়ানডে দলের অধিনায়ক থাকতে চেয়েছিলেন শান্ত। তামিম অবাক হয়েছেন শান্তকে Captaincy থেকে সরানোতে। বাংলাদেশ ক্রিকেটে কোনো কিছুই কি নিয়ম মাফিক চলছে? তিন ফরম্যাটে তিন অধিনায়কের যুগ অবশ্য বাংলাদেশ আগেই পেরিয়েছে। আবারও তাই পুরনো নিয়মে নাজমুল হোসেন শান্ত টেস্টে, লিটন কুমার দাস টি টোয়েন্টিতে, সদ্য ওয়ানডেতে দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। এ নিয়ে দুই হাজার সতেরো এবং দুই হাজার একুশ সালের পর তৃতীয়বারের মতো বাংলাদেশ ফিরেছে তিন অধিনায়ক তত্ত্বে। বাংলাদেশ ক্রিকেটে এখন অনেক অভিজ্ঞরা সাবেক হয়েছে, নাম যশ খ্যাতি ছড়িয়েছে বহির্বিশ্বে। তারা যদি দায়িত্বে আসে তবে ক্রিকেটেরই উন্নয়ন হবে। তামিম যদি Cricket পরিচালনা বিভাগে আসেন তবে কি উন্নয়ন হবে? তামিম উত্তর দিয়েছেন নিজের মতো করে। আমি চেষ্টা করব খেলোয়াড়দের সর্বোচ্চ সুযোগ সুবিধা নিশ্চিত করতে। নির্বাচক প্যানেল, কোচিং স্টাফকে পূর্ণ স্বাধীনতা দিয়ে তাদের কাছ থেকে পারফরমেন্স আদায় করতে হবে। অফ সিজনে দুই একজন ক্রিকেটারকে হলেও কাউন্টি খেলার সুযোগ করে দেওয়ার পরিকল্পনা নেওয়া, কাউন্টি দলের সঙ্গে নিজেদের টাকাই হলেও দুই একজন কোচকে প্রতি বছর জুড়ে দেওয়া, যাতে তারা উন্নত কোচিংটা শিখতে পারে। তারা শিখলে তাদের কাছ থেকে দেশের অনেক কোচ শিখতে পারবেন। মূল কথা, Cricket নিয়ে চাই সুষ্ঠু পরিকল্পনা, ভাবনায় থাকবে স্বচ্ছতা। হুট করে ছেঁটে ফেলা হবে না সিরিজ শুরুর আগে কোনো অধিনায়ক, ক্রিকেটার কিংবা কোচকে, যেখানে উন্নয়ন হবে ক্রিকেটারদের, পরিশেষে দেশের ক্রিকেটের। Sadiq Ahmed Sunny, BDCricTime.